প্রথমে সিজারে নিয়ে গেল, ডাক্তার ছিল, ইনামুল ডাক্তার ছিল, মামুন ডাক্তার ছিল, তারপরে জিয়াল হাসান ছিল, সিস্টাররা ছিল, এরপর নিয়ে গেছে ইনামুলের ছেলে ছিল, আরো অনেকে ছিল। এখন আপনার ওই নিয়ে যাওয়ার পরে প্রায় 1.5 ঘন্টা পরে বাচ্চা দিছে। বাচ্চা এত দ্রুত দিছে, দ্রুত দিয়ে আমি দিছে দৌড়। দৌড় দেওয়ার পর আমি জিজ্ঞেস করছি বাচ্চা কি রুগী সুস্থ আছে? বলে সুস্থ আছে। ডাক্তারের এক একজনের বাইরে চলে যাচ্ছে, রুগী সুস্থ আছে বলে আছে। এই এখন আমি চাই শুষ্ক বিচার যেটা হয় সেটা করার।
সে অপারেশন করতে নিয়ে গেছে, আমি আসি পারিনি, আমি টাকা তুলতে গেছি। ওরা আপনার আলট্রাসাউন্ড করেছে, আলট্রাসাউন্ড আমাদের দেখায় নাই। আর একটা মহিলা ডাক্তার এসে অপারেশন করার কথা, সে আসতেও টাইম দেয় নাই, ওরা নিয়ে তারপরে ঢুকিছে। ঢুকার পরে অপারেশন করেছে, করে বাচ্চাটারে আধা ঘন্টা পরে বাচ্চাটারে দিছে। দেওয়ার পরে বাচ্চাটা দেওয়ার পরে ওরা আধা ঘন্টা টন্টা পরে এক এক করে বারোয় আর কয় সুস্থ আছে। আমি কই আমার মা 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 কিরম আছে? কয় সুস্থ আছে, এই বাচ্চা এখন বারোই নিয়ে আসবে, সেলাই টিলাই হয়ে গেছে। ওই কয়ে এক একজনে বারোই আস্তে আস্তে চলে যায়। আমি আবার ভাবছি মনে হয় জুম্মর নামাজ আজকে, সেই জন্য মনে হয় সব চলে যাচ্ছে। আস্তে আস্তে দেখতে সব গেছে, লাস্টে দুইজন নাচ বড় হয়েছে, কালা একটা, এ নিয়ে একটা বসে, ওই নিয়ে ওইটা বার হয়েছে। বার হলে আমি জিজ্ঞেস করলে এমনি কালাটা থতো ফতো লাগিয়ে গেছে, লাগিয়ে গেলে আমি কয়ে দাঁড়ান কয় যান, এর মধ্যে আমার ধাক্কা দিয়ে ওরা দুইটা দৌড়ে বাড়ায় চলে গেছে। সেদিন আমি পড়ে গেলি আমি বাসটি আসটি ওকে এনি বেড়া দিছি, বেড়াটিতে মানুষ এর মধ্যে করলে বাড়াই চলে গেছে। যার ঘরে সব পলান দিছে, কেউ নেই হাসপাতালে, সব চলে গেছে। আমার কিছু বলি নেই, আমি গেটের সামনে দাঁড়ায় রয়েছি, আমার বাচ্চাটা বাইরে গেলাইছে। আমি জনগণের কাছে বিচার চাই, আমার বাচ্চাটা ঠিক আমরা মরে গেছে।
এবং বেদনাদায়ক যে সিজার পরবর্তী একটি সমস্যায় আমরা খবর পেয়েছি যে স্থানীয় বেসরকারি একটা ক্লিনিক রাব্বি ক্লিনিকে একজন মা মারা গিয়েছে। ইতোমধ্যে প্রশাসন এসে উপস্থিত হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী উপস্থিত হয়েছেন এবং আমিও খবর পেয়ে আমার চলে এসেছি। আসলে ইতোমধ্যেই এই মা মারা গিয়েছে, বাবুটা বেঁচে আছে। আমরা প্রশাসনের সাথে কথা বলেছি, অর্থাৎ ইউএনও মহোদয়ের সাথে কথা বলে আমরা এই প্রতিষ্ঠান এখন এই মুহূর্তে সিলগালা করব এবং এইখানে অন্যান্য যারা রুগী আছে তাদেরকে আমরা আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আমরা স্থানান্তর করব এবং আমরা একটা তদন্ত কমিটি করব যে আসলে মৃত্যুর কারণটা কি, কি কারণে এই রুগীটা মারা গেছে, এখানে আসলে কার গাফিলতি, কার অবহেলা বা কার সমস্যার জন্য এটা হয়েছে, এইটা আসলে এই মুহূর্তে আমরা বলতে পারছি না, যেহেতু আমাদের কাছে প্রপার ডকুমেন্ট এই মুহূর্তে নাই। আমরা প্রপার ডকুমেন্ট দেখে আমি একটা 3 সদস্যের তদন্ত কমিটি করে আমরা হয়তো তখন বলতে পারবো। বাট এই মুহূর্তে আমরা এই ক্লিনিকটাকে সম্পূর্ণভাবে সিলগালা করব যাতে এর কার্যক্রম ভবিষ্যতেও আর চলতে না পারে।